হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ madhyamik পরীক্ষার্থীদের জন্য একটি ক্লাস। দু হাজার ছাব্বিশ madhyamik প্রশ্ন বিচিত্রা থেকে আমরা ভূগোলের মডেল কোশ্চেন সেট ওয়ান এটা পড়বো। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো তোমাদের এখানে মডেল সেট, এই যে ভূগোলের মডেল সেট পেপার আছে, এই মডেল সেট ওয়ান এক হাজার এগারোশো সত্তর পাতায়, ঠিক আছে। এখানে বিভাগ খ থেকে যে প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো আমরা এখন আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না, ঠিক আছে। চলো শুরু করি ক্লাসটি। তো বিভাগ খ বলছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লেখো। দেখো বলছে প্রথম দুই দশমিক এক দশমিক এক বলছে জিকে গিলবার্ট গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা শুদ্ধ। আচ্ছা, ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, এটাও শুদ্ধ। পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, শুদ্ধ। কৃষ্ণমৃত্তিকার অপর নাম রেগুর, শুদ্ধ। জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যার সম্পর্কে ধারণা লাভ করা যায়, এটাও শুদ্ধ। শিবপ্রসাদ চট্টোপাধ্যায় সবুজ বিপ্লবের জনক বলা হয়, অশুদ্ধ। আচ্ছা, পিক্সেল সংখ্যা বেশি হলে উপগ্রহ চিত্র উন্নত মানের হয়, এটাও শুদ্ধ, ঠিক আছে। তো দেখো এবার আমরা চলে যাই পরে। দেখো শূন্যস্থান পূরণ আছে। নদীতে নিক পয়েন্ট থাকলে ড্যাশ গড়ে ওঠে, উত্তর হবে জলপ্রপাত। বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে ড্যাশ গ্যাস সর্বাধিক পরিমাণে থাকে, নাইট্রোজেন গ্যাস। আচ্ছা, ড্যাশ বায়ুপ্রবাহের পথে ব্যাসটি বায়ুপ্রবাহের পথে সাধারণত মহাদেশগুলির পশ্চিম দিকে মরুভূমি সৃষ্টি হয়েছে। চিনি শিল্পের বর্জ্য পদার্থকে ড্যাশ বলে, ব্যাগাস বলা হয়। ভারত ও আফগানিস্তানের সীমারেখাকে বলে ডুরান্ড লাইন। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে দিহাং। আচ্ছা, পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ করিডর মিলিত হয়েছে উত্তরপ্রদেশে, ঠিক আছে। এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রশ্নগুলো দেখে নাও। পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে কোন প্রাকৃতিক শক্তির ভূমিকা সর্বাধিক? মাধ্যাকর্ষণ শক্তি। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট হিমবাহ। বদ্ধ জলাভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটির নাম লেখো মিথেন, যার সংকেত সিএইচ ফোর। আচ্ছা, আটাকামা মরুভূমি কোন স্রোতের প্রভাবে সৃষ্টি হয়েছে? হামবোল্ট। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? আমফান। আচ্ছা, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্য। টিসকো কারখানাটি কোন নদীর মিলনস্থলে গড়ে উঠেছে? খরকাই ও সুবর্ণরেখা। আর জিআইএস এর সম্পূর্ণ নাম কি না জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, ঠিক আছে। এবার দেখো আমাদের দুই দশমিক চারের বাম স্তম্ভ ডান স্তম্ভ ডান স্তম্ভ মেলানো আছে। আচ্ছা, মগ্নচড়া হবে এখানে প্লাঙ্কটন, ঠিক আছে, মগ্নচড়া প্লাঙ্কটন। ক্যান্সার আর চর্মরোগ হবে ক্রোমিয়াম। আচ্ছা, আগ্নেয় পর্বত হবে তোমার এখানে ব্যারন, আর সোনালিকা হবে উন্নত গম বীজ, ঠিক আছে। তো এই হলো ক্লাস টেন অর্থাৎ অর্থাৎ দু হাজার ছাব্বিশ madhyamik পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের মডেল সেট ওয়ান, যেটা এগারোশো সত্তর পাতায় আছে মডেল সেট ওয়ান, সেখান থেকে আমরা বিভাগ ক্ষয়ের শুদ্ধ অশুদ্ধ শূন্যস্থান একটি বাক্যে উত্তর দাও এবং স্তম্ভ মেলাওগুলো করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই ধরনের ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।